এই যে দেখেন কে আসছে আমাদের সেন্টারে, আয়াত। এন্ড আয়াতের ঘটনা যেটা বলবো আমরা, ওর হচ্ছে তিন দিন আগে ডিভাইস সরি খতনা হয়েছে, আজকে হচ্ছে ডিভাইস খুলতে এসছে। এবং প্রত্যেকটা বাবা মার মতো এদেরও একটা অভিযোগ ছিল যে ওর তো এনার্জি বেড়ে গেছে। বাসা কেমন ছিল ভাই একটু যদি বলেন আপনি?
না, খুব আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। সে পুরো গ্যাস যাওয়ার পরে চঞ্চল, সে পুরো খেলাধুলা মানে কোনো ই নাই।
তিন বছর মাশাআল্লাহ, নবজাতক থেকে তিন বছরটা এর মধ্যে হলে যেটা হয়, এই যে বাচ্চাদের এই যে পেইনটা দেন হচ্ছে একেবারে জ্বালানোর বিষয়গুলো, এগুলো থাকে না এবং খুব দ্রুত শুকিয়ে যাবে ইনশাআল্লাহ। আর আয়াতের জন্য অনেক অনেক দোয়া, সে খেলায় ব্যস্ত মাশাআল্লাহ, ও ইন ইন করে এখানে চলে আসছে। আমাদের এরকম হয় যে আমাদের ছোটবেলায় তো আমাদের ধরে ধরে আনতে হতো খতনার জন্য, আর আমাদের সেন্টারে যারা আসে ওরা বেরোতে চায় না, কারণ বাচ্চাদের যে এনভায়রনমেন্টটা খুব জরুরি আসলে। হ্যাঁ, আর খতনা নিয়ে যে পারসেপশনটা আছে এটাও চেঞ্জ করার জন্য জরুরি। আজকে আয়াতের ডিভাইস খুলে দিব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক দোয়া করি। ফি আমানিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Sakina Health Center, Sakina Health Center, Sakina Health Center, Sakina Health Center.